হ্যালো বন্ধুরা আপনারা জানেন কিছুদিন আগে এক তরমুজ ব্যবসায়ী ওই কিরে ওই কিরে মধু মধু বলে এক তরমুজ ব্যবসায়ী ভাইরাল হয়েছে সেই ভাইরাল টপিক নিয়ে আমাদের নাসাবাই byte team সদস্যরা নিয়ে এলো একটি নতুন ভিডিও চলুন আর কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই এটা গয়রে মারডা গেছে গা কি ধরুয়েঙ্গা আর ব সাংবাদিক কার ব্যবসাটারে গু

একটা সেটা মিনিটের খবরে আপনাদেরকে শেটটা ভাঙ্গার স্বাগত তরমুজ তরমুজ এক রস আলু ফল তরমুজ লাল হইলেই বালা লাল না হইলে পাবলিকের মনে জ্বালা ওই কিরে কিরে কয়ে এক তরমুজ ব্যবসায়ী ভাইরাস আর এটা ভাইরাস না এটা ভাইরাল হইব তার উপর কইছি ভাইরাল সেই তরমুজ ব্যবসায়ীর ব্যবসা বারোটা বাজায় দিল কিছু ছাপড়ি সাংবাদিক আর ছাপড়ি টিকটকার এই বেড়ায় হনা না কহাল ছাপড়ায় মরতাছে এই নিয়ে থাকছে বিস্তারিত আমাদের ব্যক্তিগত কোনো রিপোর্টার নাই আইনেরা নিজ দাইতে দেখাই হ্যালো দর্শক আমরা রায় বলছি সেই ভাইরাল কাক করলো যেই কাকু তরমুজ বাচ্চা ভাইরাল লইছে ওই কিরে ওই কি রে মো দু মধ দু ভাইরাল লইছে ওই কাকায় যাই না ঘুর মারা খায় মরে গেছে কা অ কাকু কি বা আমরা দেখতাছি কাকুটি আমরা জিগাই কাকু কে লেগে মইল কাকু আইনের অবস্থা কেলে ওই কি রে ওই কি রে মজু মধু রসমলাই এডাকায় গেছে গা ডে রবার ওই কিরে মধু মধু এটা ফেসবুকে শুনতে শুনতে মাথাটা নষ্ট হয়ে গেছে মেইন মারাটা কোনো খাইলেন এটা আমার খুলি রাখুন কিছু সাংবাদিক আছে আর সাপলি কিছু টিকটকার আছে এগুলো আইরা সারা দিন ভিডিও রে আমি দেড় লাখ কে তুরমুজ তো পাইছি এই তুরমুজ আর বেচা পাইতেছি না আমার বাজার তো লাইতে বাইরে দিছে হ্যালো দর্শক কাহার নিজের মুখ থেকে শুনলেন কিছু রোহিঙ্গা টিকটকার আর ব সাংবাদিক কার ব্যবসাটা রে গু না মানে মাইরা লাড়ু তুললে আসছে

7 দস্ত 26 সাংবাদিক তোরে কি হইন ঢাহে না হুনগে দুটা মানে যাচ্ছে কারণ প্রতিবেদন হবে আরে বুঝুন না কে ওই কিরে ওই কিরে এই তুই ভিডিও হিরা লইয়া চাললে দুইটা চাটা ভিউ বেশি আইবো আর বেশি আইলি টিহা আর ভাগ তো আই নি সুপ্রিয় দর্শক প্রত্যেকই দে আবি লিমারগা কিছু পোশাক আছে এইবারও তারে প্রতিক্রম নয় পরিজামা পাখি জামা জিলিক জামা থেকে কিরণমালা থেকে শুরু করে এইবার আইছে পাকিস্তানি জামা এই পাকিস্তানি জামা কিনা দিলেই বালা না কিনা দিলেই সেরানে মনে জ্বালা এই পাকিস্তান জামা কিনতে গিয়া জামাই বয়ে কিলা কিলি প্রেমিক প্রেমিকা খেলা ঠেলি আরে খালি জামা কইকে ওই যে রোহিঙ্গা কুতু আছে না দেড় লাখ দুই লাখ টাকা বাজেটের কথা ক ওগরে নিয়া কিছু কই হ্যাঁ ওই কথাই আছে না অল্প বয়সে পাকলে দুঃখ থাকে চিরকাল চেহারা নাই ডক নাম রাখছে আইনাল হক দেখতে পারা না খাইতে পারা না হুঁতে পারা না সাইজে পারা না বাজেট করছে দুই লাখ প্রবাসে থেকে পায়ের গাম মাথায় ফেলে ইনকাম করে আর এই সব বেড টাইম ছত্রিশ হাজার টাকা দিয়ে তিন জোড়া ছয়ালা হিল জুতা কিনে এই কুমড়ু পটাশ আবিলি বেটানের সর্বশেষ কথা ছিল অলমোস্ট সবাবতের পর থেকে কেনাকাটা শুরু হয়ে গেছে আর অপর দিকে আমাদের ছেলেদের অবস্থা দেখুন এ নিয়ে থাকছে বিস্তারিত হ্যালো দর্শক ঈদ আইলেই বইয়ের বিভিন্ন আবদার একটা পুরুষকে আজকে আমরা দেখাবো যে বইয়ের আবদার মিটা দেখে আজকে নিঃস্ব আর তার কি অবস্থা দেখেন ভাই অবস্থার কি কয়ে সালাফিন্দা বই রুচি বইয়ের পাকিস্তানি ড্রেস কিনে দিছি পঞ্চাশ টাকা মেকআপ করছে এক লাখ টাকা অঞ্জাটা রশিতে বিড়ি কিনে খায়াম এইটা এটাও নাই এটাই ভাই পুরুষ মানুষ রাত দিন পরিশ্রম করে পরিবারের চাহিদা পূরণ করে আচ্ছা ভাই আপনি এই ছালার নিচে কি পড়ছেন ভাই তলে একটা সেন্দু কিনছি কিনছি তবে যেতে সিরা আর যে জায়গা আছে একটা দেখলেন বেশি দেবেন গা এন কুটি কুটি করে আসছে এগুলো তোলে থাকে কিনিনা কিনি না হ্যালো দর্শক এইটাই পুরুষ মানুষ একটা জায়ঙ্গা কিনছে তাও এন্দুরে কাইটটা কাটটা কুটি কুটি করে আসছে এন্দুর কিরে তোর আর খায়া কাম নাই বাংলাদেশে এত কিছু জিনিস থাকতে